পারমাণবিক উত্তেজনার মধ্যেই পারস্য উপসাগরে Iran এর বৃহৎ সামরিক মহড়া, কৃত্রিম বুদ্ধিমত্তার অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন, মার্কিন নৌবহরকে সতর্ক বার্তা বলছেন বিশ্লেষকরা। ukraine যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের শান্তি আলোচনার মধ্যে এবার পুরো ডনবাস দখলের হুঁশিয়ারি পুতিনের। ভেস্তে যেতে পারে ট্রাম্পের শান্তি পরিকল্পনা, যে কোনো মূল্যে লক্ষ্য অর্জন করতে চায় মস্কো। দুই দিনের ভারত সফরে নয়াদিল্লি পৌঁছেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রোটোকল ভেঙে বিমানবন্দরে Narendra Modi, অশ্বারোহী বহর ও তোপধ্বনি দিয়ে রাজকীয় অভ্যর্থনা। ভেনিজুয়েলা যুক্তরাষ্ট্র উত্তেজনার মধ্যেই ক্যারিবীয় সাগরে ফের হামলা চালালো ওয়াশিংটন, ক্ষেপণাস্ত্রের আঘাতে নিহত চার, স্পষ্ট যুদ্ধাপরাধ বলছেন বিশ্লেষকরা। বাংলাদেশের পেঁয়াজ আমদানি বন্ধে দেড় হাজার কোটি রুপি লোকসানের মুখে ভারত, খরচ তুলতে পারছে না কৃষক, আন্তর্জাতিক বাজারে দিল্লির বিশ্বাসযোগ্যতা নিয়ে উদ্বেগ।
পারস্য উপসাগর জুড়ে বাড়তে থাকা সামরিক প্রতিযোগিতা ও পশ্চিমা দেশগুলোর সঙ্গে Iran এর সম্পর্কের টানাপোড়েন, সেই সাথে দীর্ঘদিনের উত্তেজনা, এই তিনের মিলিত প্রেক্ষাপটেই আবারও নিজেদের শক্তি প্রদর্শনের মাঠে নেমেছে তেহরান। ঠিক এমন উত্তেজনাপূর্ণ সময়েই Iran বৃহৎ সামরিক মহড়ার মাধ্যমে জানিয়ে দিল, যে কোনো হুমকির জবাব দিতে তারা প্রস্তুত। এই পরিবেশে Iran এর আইআরজিসি নৌবাহিনী পারস্য উপসাগরে শহীদ মোহাম্মদ নাজিরি নামে বৃহৎ মহড়া শুরু করেছে, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা, সমৃদ্ধ আক্রমণ ও প্রতিরক্ষা সক্ষমতা কয়েক ধাপ এগিয়ে প্রদর্শন করা হয়েছে। বৃহস্পতিবার শুরু হওয়া মহড়ায় নবাব, মাজিদ, মিশাগ সহ আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে, যেগুলো ইলেকট্রনিক যুদ্ধ পরিস্থিতিতেও এআই ব্যবহার করে মুহূর্তেই আকাশ ও নৌলক্ষ্য শনাক্ত করে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। পারস্য উপসাগর, হরমুজ প্রণালী, ওমান উপসাগর, নাজিয়াত সামুদ্রিক অঞ্চল এবং Abu Musa, Greater Tunb, Lesser Tunb, Siri দ্বীপপুঞ্জ জুড়ে বিস্তৃত এই মহড়াকে প্রতিবেশী দেশগুলোর উদ্দেশ্যে শান্তির বার্তা হিসেবে উপস্থাপন করা হয়েছে। তবে মার্কিন নৌযানগুলোর প্রতি এতে স্পষ্ট ও কড়া সতর্কতাও দেওয়া হয়েছে। মহড়ার নামকরণ করা হয়েছে শহীদ কমান্ডো নেতা নাজিরির নামে, যিনি দুই হাজার ষোলো সালে Iran এর জলসীমায় ঢুকে পড়া দশ মার্কিন সেনাকে আটক করে আন্তর্জাতিক চর্চায় এসেছিলেন। এদিকে Iran এর সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আমির হাতামি সংসদীয় কমিটির সঙ্গে বৈঠকে বলেন, Iran তার প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে এক মুহূর্তও নষ্ট করেনি। তিনি বলেন, ইসলামী ব্যবস্থার ক্ষতি মানে দেশের স্বাধীনতা ও ভৌগোলিক অখণ্ডতার ক্ষতি।
হাতামির দাবি, বিপ্লবের পর থেকেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের শত্রুতা অব্যাহত রয়েছে এবং সময়ের সঙ্গে তা আরও তীব্র হয়েছে। তিনি বলেন, গত জুনের বারো দিনের সংঘাতে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সমর্থনে Iran এর বিরুদ্ধে অঘোষিত ও অবৈধ হামলা চালায়, যাতে সামরিক কর্মকর্তা, বিজ্ঞানী ও বেসামরিক মানুষ নিহত হন। তার অভিযোগ, ইসরায়েলি আগ্রাসনের এক সপ্তাহ পর যুক্তরাষ্ট্র Iran এর তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়, যা আন্তর্জাতিক আইন ও এনপিটির লঙ্ঘন। হাতামি আরও দাবি করেন, এসব হামলা দিয়ে Iran এর কৌশলগত অবকাঠামো ধ্বংস ও সরকার উৎখাতের চেষ্টা হলেও তা ব্যর্থ হয়েছে এবং সেই কারণেই প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি এখন তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। হিমাতুল জান্নাত, Jugantor News.
আন্তর্জাতিক ঘনিষ্ঠ দুই বন্ধুর কূটনৈতিক বন্ধন এবার দৃশ্যমান হল নয়াদিল্লিতে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দুই দিনের ভারত সফর ঘিরে সাজানো হয় বিশেষ রাষ্ট্রীয় আয়োজন। প্রোটোকল ভেঙে বিমানবন্দরে ছুটে গেলেন স্বয়ং প্রধানমন্ত্রী Narendra Modi. অশ্বারোহী বাহিনী আর তোপধ্বনির মধ্য দিয়ে রাজকীয় মর্যাদায় শুরু হয় দুই পুরনো বন্ধুর কূটনৈতিক অধ্যায়। ukraine যুদ্ধ শুরুর প্রায় চার বছর পর প্রথমবারের মতো ভারতের মাটিতে পা রাখলেন ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার সন্ধ্যায় দিল্লির আকাশে অবতরণ করতেই তার জন্য অপেক্ষমান Narendra Modi. সাধারণত বিদেশি রাষ্ট্রপ্রধানদের অভ্যর্থনায় উপস্থিত থাকেন কোনো সিনিয়র মন্ত্রী, কিন্তু পুতিনের ক্ষেত্রে সেই প্রচলন ভেঙে নিজেই বিমানবন্দরে যান Modi. লাল গালিচায় দাঁড়িয়ে উষ্ণ করমর্দন, তারপর আলিঙ্গন। শুধু তাই নয়, প্রোটোকল ভেঙে নিজের গাড়িতেই পুতিনকে নিয়ে রওনা দেন প্রধানমন্ত্রী। বিশ্লেষকদের মতে Modi র এই কার ডিপ্লোমেসি শুধু ব্যক্তিগত বন্ধুত্ব নয়, বরং ভারত রাশিয়া কৌশলগত সম্পর্কের নতুন বার্তা। দুই দিনের এই সফরে পুতিনের সঙ্গে রয়েছেন জ্যেষ্ঠ মন্ত্রী ও বড় ব্যবসায়িক প্রতিনিধি দল। লক্ষ্য, জ্বালানি ও প্রতিরক্ষার বাইরেও অর্থনৈতিক সম্পর্ক সম্প্রসারণ। ফলে প্রথমেই Modi র সঙ্গে আয়োজিত হয় একান্ত নৈশভোজ। শুক্রবার সকালে রাষ্ট্রপতি ভবনে পুতিনকে দেয়া হয় আনুষ্ঠানিক অভ্যর্থনা। অশ্বারোহী বাহিনীর সম্মাননা গার্ড ও তোপধ্বনির মধ্যেই মিলছে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদা। এরপর রাজঘাটে মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা, তারপর অনুষ্ঠিত হবে ভারত রাশিয়া শীর্ষ বৈঠক। আঞ্চলিক নিরাপত্তা, জ্বালানি, বাণিজ্য চুক্তি থাকবে আলোচনার মূল কেন্দ্রবিন্দু। এছাড়াও পুতিন ও তার সফর সঙ্গীরা অংশ নেবেন ফিকি আয়োজিত ব্যবসায়িক ফোরামে। সফরের শেষ পর্বে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সন্ধ্যায় ভারত ত্যাগ করবেন ভ্লাদিমির পুতিন। রাজকীয় আড়ম্বর, ভাঙা প্রোটোকল আর ঘনিষ্ঠ কূটনীতি, রুশ প্রেসিডেন্টের এই সফর বিশ্ব রাজনীতিতে তৈরি করেছে নতুন আলোচনার তরঙ্গ।
Waliul Hasanat, Jugantor news.
Ukraine Russia যুদ্ধ থামানোর জন্য বেশ কিছুদিন ধরেই তৎপরতা চালাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে এই ইস্যুতে বৈঠক করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবুও নেভেনি যুদ্ধের আগুন। উল্টো দখল করা ভূখণ্ড নিয়ে কড়া হুঁশিয়ারি দিলেন রুশ প্রেসিডেন্ট। জানান, তারা কোনো ভূখণ্ডগত ছাড় দেবে না। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, প্রয়োজন হলে শক্তি প্রয়োগের মাধ্যমেও লক্ষ্য অর্জন করা হবে অথবা ukraine এর সেনাদের সংশ্লিষ্ট অঞ্চল থেকে সরে যেতে হবে। বর্তমানে ডনবাসের পঁচাশি শতাংশ অঞ্চল রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। যদিও ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বারবার বলে আসছেন তারা তাদের ভূখণ্ড নিয়ে কোনো ছাড় দেবেন না। তবে পুতিন এমন সময়ে মন্তব্য করলেন যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন রুশ নেতা যুদ্ধ বন্ধ করতে চান। একই সঙ্গে মার্কিন আলোচক দল রাশিয়ার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছে। ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ইতোমধ্যে পুতিনের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছেন। তার ফ্লোরিডায় ইউক্রেনীয় প্রতিনিধিদের সঙ্গেও আলোচনা হওয়ার কথা রয়েছে। পুতিন জানান, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার কিছু দফায় রাশিয়া সম্মত হলেও কয়েকটি বিষয়ে তাদের স্পষ্ট আপত্তি রয়েছে। তবে সেগুলো কি তা তিনি প্রকাশ করেননি। গত তেইশ নভেম্বর যুক্তরাষ্ট্র আটাশ দফার একটি শান্তি চুক্তির খসড়া দেয়, যেখানে অবশিষ্ট ukraine নিয়ন্ত্রিত অংশ রাশিয়ার হাতে যাওয়ার প্রস্তাব ছিল। এই দফার কঠোর বিরোধিতা করেছে ukraine এবং ইউরোপের দেশগুলো। যদিও গত সপ্তাহে চুক্তির কয়েকটি দফায় পরিবর্তন আনতে সক্ষম হয়েছে ukraine. সামগ্রিক চিত্র বলছে, যুদ্ধ শেষের আলোচনায় কিছু অগ্রগতি দেখা গেলেও রাজনৈতিক অবস্থান, ভূখণ্ডগত দাবি এবং আন্তর্জাতিক পক্ষগুলোর স্বার্থ সব মিলিয়ে সংকট এখনও কঠোর ও জটিল পর্যায়ে রয়ে গেছে। হিমাতুল জান্নাত, Jugantor news. ফের উত্তপ্ত ক্যারিবিয়ান অঞ্চল। এরই মধ্যে নতুন করে ভেনিজুয়েলার নৌযানে হামলা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এতে ঘটছে হতাহতের মতো ঘটনাও। বৃহস্পতিবার পেন্টাগন নিশ্চিত করেছে, ওই নৌকায় ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত চারজন নিহত হয়েছে। মার্কিন সাউদার্ন কমান্ড জানিয়েছে, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের নির্দেশে আন্তর্জাতিক জলসীমায় অভিযান চালানো হয়। তাদের দাবি, নৌকাটি একটি সন্ত্রাসী গোষ্ঠীর নিয়ন্ত্রণে ছিল এবং মাদক পাচারের পথে ছিল। ট্রাম্প প্রশাসনের মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে গত কয়েক মাসে আশি জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। তবে সেপ্টেম্বরে একটি নৌকায় পরপর দুটি হামলার অভিযোগ ওঠার পর কংগ্রেসে তদন্তের চাপ বাড়ছে। আইন বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, যদি নৌকাটির বেঁচে থাকা নিরস্ত্র ব্যক্তিদের উপর দ্বিতীয় দফা হামলা চালানো হয়ে থাকে, তবে সেটি স্পষ্টভাবেই যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত হতে পারে। এদিকে ভেনেজুয়েলার উপকূলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি জোরদার হওয়ায় দুই দেশের উত্তেজনা আরও বাড়ছে।